এই কি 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 করছেন? ছাড়ুন, ছাড়ো ছাড়ো। আরে আমি তো আপনাদের হসপিটালেই নার্স, হ্যাঁ, আমার সাথে এসব কি করছেন?
আরে দুর্বল, তুই চুপ কর। তুই হসপিটাল নার্স হতে পারিস, আমি এখানে মালিক। হ্যাঁ হ্যাঁ, চুপ চুপ।
এই না, ছাড়ুন ছাড়ুন, লাগছে লাগছে, লাগছে।
স্যার আস্তে করুন, আস্তে করুন, মরে যাবে, আস্তে আস্তে।
আরে চুপ বল। এইরকম বস্তার মতো মাল পেলে কেউ ছাড়ে? ও কি জিনিস বানিয়েছে দেখ, এইরকম জিনিস পেলে কেউ ছাড়তে পারে সহজে?
ছেড়ে দিন, ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন। আ আ আ।
স্যার তাড়াতাড়ি বেরিয়ে আসুন, কেউ নেই।
ধনঞ্জয়, কেউ নেই, এই সময় পালা, তাড়াতাড়ি পালা। এইসব কি হয়ে গেল বলতো?
বললাম স্যার একটু ধীরে করুন, একটু ধীরে। না তা শুনলেন না।
আরে হাতের কাছে এরকম ডবগা মাল পেলে কেউ ধীরে ধীরে করে?
এখন কথা না বলে তাড়াতাড়ি কেটে পড়ুন, ধরতে পারলে ড্যাশ মেরে দেবে।
হ্যাঁ হ্যাঁ তাই চ।
তমাটা গেল কোথায়? এখনো মনে হচ্ছে ওঠেনি, কাল তো এখানে শুয়েছিল। গিয়ে দেখে দেখি কোথায় ঘুমাচ্ছে, কি কি করছে কে জানে। তমা, এই তমা, কোথায় গেলি রে? ওঠ, ডিউটি জয়েন করতে হবে তো। ওই ওখানে কে যেন শুয়ে আছে মনে হচ্ছে। এই এ কি তমা? এই কে কোথায় আছো, কে কোথায় আছো, ঝপ করে এসো, খুন হয়েছে, খুন।
মালতীদি, সকাল সকাল চেল্লাচ্ছিস কেন, কি হয়েছে?
আরে ওই দেখ, সামনের দিক তাকিয়ে তো একবার দেখ কি হয়েছে। এই এ কি দিদি, এইসব কি করে হলো? আরে আমি কি করে জানবো, আমি তো এই তোমাকে খুঁজতে এলাম, এসে দেখছি এই হয়েছে।
কই কই দেখি কি হয়েছে এখানে, এত চিল্লাচিল্লি কিসে?
স্যার দেখুন, আমাদের এখানকার তোমাকে কি খুন করে দিয়েছে।
কই কই দেখি কি হয়েছে। খেয়েছে, যাই তাড়াতাড়ি যাই, গিয়ে যা প্রমাণ টমাণ আছে সব লোপাট করে দিই।
স্যার স্যার, এ আপনি কি করছেন? এ তো মার্ডার হয়েছে স্যার, হাত দেবেন না, হাত দেবেন না।
দূর তোর, কে বললো তোকে মার্ডার হয়েছে? হ্যাঁ হাত দেবে না, বড় চলে এসছে।
স্যার আগে পুলিশে ফোন করুন, ওরা এসে ঠিক করবে। মানে অস্বাভাবিক খুন তো স্যার, তাই।
বাঁদিকের হাতের ছাপটা মনে হয় আমার, দাঁড়া ঝাঁক করে মিটিয়ে দিই।
স্যার স্যার, এ কী করছেন আপনি? গায়ে হাত দেবেন না, এই হাতে তো হাতের ছাপটা থাকতে পারে না, তখন অসুবিধা হয়ে যাবে।
যাক বাবা, দাগটা মেটানো গেছে। দূর পাগলা, কে বললো তোদের যে খুন হয়েছে? এ তো আত্মহত্যা করেছে।
না স্যার, এ হতেই পারে না, আত্মহত্যা করলে গায়ে তো রক্ত লেগে থাকবে কেন?
আরে পাগলি, তোরা বাচ্চা আছিস, তোরা কি জানবি? হয়তো ওই সিলিং ফ্যানে দড়ি দিয়ে আত্মহত্যা করতে গেছিল, ফ্যানটা ভেঙে গিয়ে পড়ে গিয়েছে নিচে।
না না স্যার, এই ঘরে তো পাখা ছিল না।
এই খেয়েছে, তুই কি বেশি জানিস নাকি? তা পাগলি কোথাকারে। হয়তো ওই পাখা রাখার খাপচিরা ওখানে হয়তো দড়ি বেঁধে ঝুলতে গিয়েছিল, হয়তো ভেঙে গিয়ে নিচে পড়ে গেছে।
তাও একটা স্যার পুলিশে কেস করলে হতো না?
না না, ওর কোনো দরকার নেই, বেকার বেকার শুধু আমাদের হসপিটালের নাম খারাপ হবে।
তারপরে স্যার আমরা কেস করবো না?
না না, কিছু করতে হবে না, শুধু ওর বাড়িতে ফোন করো, ওর বাবা মাকে বলো যে ও আত্মহত্যা করেছে, ঝপ করে এসে নিয়ে যাও।
আচ্ছা স্যার। আমার বান্ধবীটাকে খুন করা হলো, তাতে কারো কোনো যায় আসে না। দেখি ওর বাবা মা দেখে কি বলে।
কাকু, ও কাকু, কেউ বাড়িতে আছো নাকি?
এই কোন গেঁড়ি মারা রে, সকাল সকাল চেল্লামিল্লি করছিস?
কাকু আমি গো, আমি নন্টে।
তা বল কি দরকার? তোরা গেঁড়ি মারা সকাল সকাল কাজ পেলি না, জ্বালাতন করতে এলি?
কি বাপ রে মারা, ছেলের কালকের থেকে কোনো খবর নেই, কোথায় গেল, কি করছে না করছে, বেঁচে আছে কি তাও ঠিক নেই। এবারে চিল্লাচিল্লি করছে, কি অবস্থা। কাকু আপনার ছেলে কোথায় জানেন?
তার খবর আমি কি বলবো, তোদের তো বেশি ভালো জানা দরকার। সে তো কালকে থেকে বাড়িতে আসেনি, দেখ কোথায় গিয়ে মদ টদ খেয়ে পড়ে আছে তোদের সঙ্গে।
কি বাপ মাইরি আপনি, আপনার মতো বাপ হয় না দুনিয়াতে। আপনি একদম পুরো পাক্কা শুয়োরের বাচ্চা। হ্যাঁ, আপনার মতো সত্যি বাপ পা দুনিয়া ভাগ্যের ব্যাপার।
এই কি বলছিস এসব, মাথা ঠিক আছে তো?
হ্যাঁ আমার মাথা ঠিক আছে, আপনি ডাক্তার দেখান। আপনার ছেলে মানে কাল থেকে জেলে পড়ে আছে, মারধর করছে তাকে, আর আপনি এখানে বলছেন সে কোথায় পড়ে আছে থাকে।
কি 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 বললি তুই? আমার ছেলে জেলে?
হ্যাঁ তা না থেকে এমনি বলছি নাকি?
নিশ্চয়ই আমার কারো ঘরে ডাকাতি করেছে।
সত্যি আপনার মতো বাপ্পা ভাগ্যের ব্যাপার। এই মানুষকে বিচার পাইয়ে দেওয়ার জন্য আজ জেলে পচে মরছে। আমাদের ক্লাবের সদস্যদের সবাইকে ধরে নিয়ে গেছে, মানুষের ভালো করতে গিয়ে বাঁশ খেয়ে গেছে সবাই।
কি বললি? আমার ছেলে মানুষের ভালো করছে? এই কি কি শুনছি আজকাল?
হ্যাঁ কাকু, আপনি জানেন না আপনার ছেলে কত ভালো। হতে পারে হয়তো একটু খারাপ, ইনকাম নেই বলে তাই একটু চুরি চামারি করে, তোমার কাছে টাকা নিয়ে যায়, কিন্তু ও অন্য জায়গায় সব জায়গায় ভালো, সবার ভালো করে।
তা কোথায় কোথায় সে?
কোথায় আবার জেলে, সবাইকে জেলে নিয়ে মারধর করছে।
কি হবে এবার?
কি আবার হবে, আপনি একবার গিয়ে দেখুন।
তা আমাদের এখানকার মদনের কাছে গিয়ে দেখেছিস?
কি বলবো কাকু, ওনাকেও সাসপেন্ড করে দিয়েছে। কি হয়েছে বাবা, কি হচ্ছে এখানে? আপনার ছেলের খবর শুনলাম বলে মনে হচ্ছে।
কি কি বলবো মা তোমাকে সে ব্যাপার, হচ্ছে গিয়ে তোমার poltu কে থানায় ধরে নিয়ে গেছে।
এ কি বাবা, এইসব কি বলছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ কাকু ঠিকই বলছেন। মদন তুই এসছিস? হ্যাঁ কাকু এসছি, সব শুনলাম তো তাই এলাম। মদন কি করে যে তাহলে এখন? দেখ না তুই কিছু করতে পারবি না? আমি আর কি করবো কাকু, ওই একই কারণে আমাকেও তো সাসপেন্ড করে দিয়েছে। আপনার ছেলেটা খুব ভালো গো, ওই ছেলেটা হচ্ছে গিয়ে সবার ভালো করতে গিয়ে আজ এই জেলে চলে গেল। তাহলে এখন কি করে যায় সেটা তো বল। হ্যাঁ কাকু একটা উপায় আছে। আপনার বৌমার বাপ তো খুব বড় লোক, ওনাকে একবার ফোন করে বলতে বলুন না, বললেই ছেড়ে দেবে।
সত্যি বলছো? আমার বাবা বললে ছেড়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ বৌমা, তোমার বাবা তো প্রমোটারই কাজ করে, উনি বললেই ছেড়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি বাবাকে ফোন করে দিচ্ছি।
আচ্ছা আর পচা কাকু চলুন আমার সঙ্গে থানায় যাবেন, চলুন ওদেরকে ছাড়িয়ে আনি। হ্যাঁ হ্যাঁ তাই চ। এই কদম, এক কাপ চা নিয়ে আয় তো।
হ্যাঁ হ্যাঁ স্যার, এক্ষুনি যাচ্ছি।
স্যার স্যার আমাদের বিচার করে দিন, স্যার আমাদের বিচার করুন।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমাদের বিচার করে দিন স্যার, আমাদের বিচার করুন। আমাদের মেয়েকে মেরে ফেলা হয়েছে।
কি কি ঝাঁতা বলছেন আপনারা? হুম, কে কোথায় মরেছে, কেন মেরেছে?
স্যার হ্যাঁ, আমাদের মেয়ে ওই জিকে ধর হসপিটালে এই ডাক্তারি শিখতে এসেছিলো, ওকে খুন করা হয়েছে স্যার। আর ওখানকার লোক বলছে ও নাকি আত্মহত্যা করেছে। না স্যার না, ও এরকম মেয়েই না, ও আত্মহত্যা করতে পারেই না।
এই মেরেছে ওরা। এরা কি মানে কিছুদিন শান্ত হয়ে থাকতে পারে না নাকি? এই মেরেছে, এই এদের জন্য মানে আমিও কেস খেয়ে যাবো। এ মারা পন্দীপ ধরে সারাদিন শুধু চুলকায় নাকি, সারাদিন শুধু লকপক করে, শালা শরীরের বাচ্চা, এ কোনোদিন শুধরাবে না, শুধু করা আর করা, এ করা ছাড়া কোনো চিন্তা নেই। কোনদিন মানে এদের জন্য আমি শুধু মরবো। এই এদের বাল কি করতে যে মারা এদের সঙ্গে থাকি কে জানে।
স্যার স্যার আপনারা কিছু করুন, স্যার আপনারা কিছু করুন।
আরে বাবা, ওসব ডাক্তারি কাণ্ড। আরে ওরা ডাক্তার লোক, ওরা আমার থেকে বেশি জানে কোনটা আত্মহত্যা কোনটা খুন, সেটা ওরা ভালো করেই জানে। ওরা যখন বলেছে আত্মহত্যা, ওটা আত্মহত্যাই হবে।
আরে কাকু কাকিমা, এই থানার ওসি আপনাদের কেস নেবে না। হ্যাঁ হ্যাঁ, উনি ওই দলের লোক।
এই, তোকে এখান থেকে সাসপেন্ড করা হয়েছে, তুই এখানে কি করতে এসেছিস?
আমি poltu আর ওর বন্ধুদের ছাড়াতে এসেছি। না না, ওদের ছাড়ানো যাবে না। কিন্তু ওদের নামে কেসটা করেছে কে? সব কৈফিয়ত কি তোকে দেবো নাকি? হ্যাঁ,
ওকে না দাও তো আমাকে তো দিতেই হবে। কে রে বল তুই? হ্যাঁ, আমি এই এলাকার ডিআইজি বাবু, তুমি থানার ইন্সপেক্টর হয়ে আমাকে চিনতে পারছো না? সর সর, এখানে সর, সর, পাইতে সর। স্যার আপনি এখানে এই ড্রেসে, ওই জন্য চিনতে পারিনি স্যার।
এবার ঠিক চিনতে পেরে যাবি, তোর চেনানোর জন্যই তো আমি এসেছি রে। তুই এদের কেস নিচ্ছিস না কেন? না না না, মানে স্যার ওরা মিথ্যা কেস দিচ্ছিল। ওই জিকেদার হসপিটালে স্যার ওই পন্দীপ ধরের নামে মিথ্যা কেস দিচ্ছিল। উনি একটা বড় মানুষ, গণ্যমান্য মানুষ। হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি যে উনি গণ্যমান্য মানুষ কি মানুষ না। আমি তো জিকেদার হসপিটালে ছিলাম এতদিন ধরে। ওখানে তো আমি আন্ডারগ্রাউন্ড হয়েছিলাম, সব খবর নিচ্ছিলাম কি হচ্ছে না হচ্ছে। এই মেরেছে, তাহলে গেল পন্দীপ ধরে পোয়া মারা গেল।
হ্যাঁ দাদা, আপনাদের ঠিক কেস উঠবেই উঠবে, ও উনি সাজা পাবেই, মানে পন্দীপ ধর সাজা পাবেই। আরে হ্যাঁ, এই শুয়ে বাচ্চা, হ্যাঁ তুই এই মদনকে সাসপেন্ড করেছিলিস কেন?
না না না, মানে স্যার ওরা হচ্ছে কি স্যার মিথ্যে কেস করেছিল পন্দীপ ধরের নামে।
আচ্ছা, তাই এদের সঙ্গে যাদের হচ্ছে কি এখনো জেলে ঢুকিয়ে রেখেছিস তাদের কি হয়েছে?
না মানে ওরা ওই কেসের সঙ্গে জড়িত ছিল।
হ্যাঁ আমি সব জানি রে, জানি, সব জানি। হ্যাঁ, আজ থেকে তুই সাসপেন্ড, আর তোর জায়গায় এই মদন কেস লড়বে, আর এই কেসটা মদনই দেখবে, ওর মতো করেই ও হ্যান্ডেল করবে।
ভাগ্য ভালো যে poltu র শ্বশুর ডিআইজিকে জানতো, মানে ডিআইজি আর poltu শ্বশুর বন্ধু, নাহলে তো আমার বাঁশ চলে যেত আজকে।
আর যেহেতু তুই জেলে যেতে না চাস, জব করে কি ছেলে করে ছেড়ে দে। হ্যাঁ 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 স্যার, এক্ষুনি দিচ্ছি।
দেখুন স্যার দেখুন, ওদের মেরে মেরে কি অবস্থা করেছে দেখুন।
কই সে শালা কোথায় গেল? সে এখন এলো না কেন?
না না না, মানে স্যার আমি এই তো।
ও তুমি এই তো, তোমার হচ্ছে দাঁড়াও, এই চারজনের বিরুদ্ধে তোমার কে কেস লিখিয়েছে? কই খাতাটা দেখাও দেখি।
এই মেরেছে, আবার খাতা, খাতা কোথায় পাবো? এ কেউ তো এফআইআর করেইনি।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতেই পেরেছি কেউ এফআইআর করেছে কি করেনি। ঠিক আছে, এই সবাই আছে তো, এদের সামনে থেকে কিছু বললাম না, একা পাই তারপর তো দেখাচ্ছি যে ডিআইজি কি করতে পারে।
না না মানে স্যার।
চুপ করো তুমি, তোমরা মানে করতে হবে না। মদন, এবার তুই হ্যান্ডেল করে নে, আমি ততক্ষণ আসছি, আমার অন্য কাজ আছে।
আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
আর হ্যাঁ, এরা যে কেসটা করতে এসছে কেসটা লিখে নাও আর ভালো করে ইনকোয়ারি করো। আমি জানি যে তুমি খুব ভালো অফিসার, অনেস্ট অফিসার। দেখো পণ্ডিত ধর যেন ছাড়া না পায়, ঠিক আছে? আমি জানি এর জন্য হয়তো আমাকে ট্রান্সফার করে দিতে পারে, কিন্তু তাতেও কোনো যায় আসে না আমার। পন্দীপ ধর যেন সাজা পায়, আর এর সঙ্গে এই পুলিশ বজ্জাতটাও। না না মানে স্যার, তোমরা মানে মারাতে হবে না, যাও গিয়ে ড্রেসটা খুলে এসো, এই ড্রেসের অসম্মান করো না। আর মদন, একটা জুতো কিনে নিস, এই খালি পায়ে ঘুরলে লোকে কি বলবে? আচ্ছা স্যার, ঠিক আছে ঠিক আছে। নে বাবা poltu, চল এবার বাড়ি চল, অনেক করেছিস। কাকু আপনি বাড়ি চলে যান, ওদের সঙ্গে একটু দরকার আছে, আমি গ্যারান্টি দিচ্ছি ওদেরকে আমি ঠিকঠাকভাবে পৌঁছে দেবো। এই বাবু, কাকুকে ধরে নিয়ে ঠিকঠাকভাবে বাড়ি পৌঁছে দে।
আচ্ছা মদন দা, চলো কাকু, চলো বাড়ি চলো।
আচ্ছা মদন, তোর উপর ভরসা করে ছেলেটাকে রেখে গেলাম, দেখিস একটু। তোরা এপারে আয়, তোদের সঙ্গে কিছু প্ল্যানিং আছে। কাকু কাকিমা আপনারা এখন বাড়ি যান, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের মেয়েকে যে ওইসব করে খুন করেছে সে শাস্তি পাবেই পাবে, আমরা দেবো শাস্তি।
আচ্ছা, আপনাদের ভালো হোক।
আরে তোরা দুদিন এখন বাইরে যা, আর এক কাপ করে সবার জন্য চা নিয়ে আসবি, 1 ঘন্টা পরে আসবি, এর মধ্যে যেন না ঢুকিস। Yes sir.
Yes sir.
কি বন্ধুগণ, কেমন আছো?
আর কেমন, পেছনে শিক পুড়ে দিলে কেমন লাগে সে বুঝতে পারবে।
হ্যাঁ, আর তুমি আর কি জানবে মদন দা, যখন শিখের বাড়ি পেছনে গুঁজে দেবে তখন কি যে লাগে কি বলবো।
আহারে, খুব লেগেছে নিশ্চয়ই। বাড়িটা কি খুব জোরে পেছনে গুঁজে দিয়েছিল?
মদন দা, তুমি কি আমাদের মজা নেওয়ার জন্য এখানে রেখে দিয়েছো নাকি? বল, আমরা এক্ষুনি সবাই চলে যাচ্ছি।
না না, তোদের সবার জন্য একটা খুশির খবর আছে, তাই দান করে রেখে দিয়েছি।
আর খুশির খবর, জীবন কয়লা হয়ে গেল আর খুশি।
আরে শুনবি তো, এই জিকেদার হসপিটালে ফের একটা কাণ্ড ঘটেছে।
মানে মদন দা?
আর মানে ওই যে কাকু কাকিমা এসেছিল, ওনার মেয়েকে ওই হসপিটালে হচ্ছে গিয়ে এই কি বলবো সে ব্যাপার তোদেরকে আর কি বলবো বলতো, ও হচ্ছে গিয়ে ওই মানে ঘর্ষণ করে মানে শেষ করে দেওয়া হয়েছে।
এ মদন দা, এসব কি বলছো?
হ্যাঁ রে ল্যাবড়াগুলো, সব ঠিকই বলছি। আমাদের ডিআইজি সাহেব ওখানে ছিল লুকিয়ে এতদিন ধরে, উনি কনফার্ম করেছেন এ হচ্ছে গিয়ে ধনঞ্জয় আর হচ্ছে গিয়ে পন্দীপের কাজ। আর উনি এও বলে গেছে আমার কানে কানে যে পন্দীপ নাকি নিজের হাতের ছাপ মেটানোর চেষ্টা করছিল মেয়েটার গায়ের উপর থেকে।
এ এবার তাহলে কি হবে?
কি হবে আবার, ডিআইজি সাহেব এখন আমার দায়িত্ব দিয়ে গেলেন। এই এখন এখানকার ইন্সপেক্টর আমি, আর ইন্সপেক্টর এখন হচ্ছে গিয়ে সাসপেন্ড হয়ে গেছে।
বাহ, কংগ্রেচুলেশন। তো মালটাল খাওয়া?
হ্যাঁ হ্যাঁ সবই হবে, কিন্তু পরে কেসটাকে সলভ করি তারপরে।
ওকে ধরে আর কি করবি, সেই যে এক্ষুনি ওপর থেকে অর্ডার আসবে, ওকে ছেড়ে দাও, নাহলে এক্ষুনি তুমি সাসপেন্ড হয়ে যাবে।
সেই জন্য তো ডিআইজি সাহেব বলে গেলেন ওনাকে সাসপেন্ড করা হবে হবে, তাতে কোনো যায় আসে না, কিন্তু যেন পন্দীপ ধর ছাড়া না পায়। কি করা যায় সেই জন্য তোদের রেখে দিলাম এখানে। কি করা যায় একটা আইডিয়া দে। মদন স্যার, আমি এসে গেছি। এ কোন ল্যাবড়ারে? স্যার আমি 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 মানে বুঝতে পারছেন না কে? আচ্ছা, ইউনিফর্মটা রেখে দিয়েছিস তো নাকি বেঁচে দিয়েছিস? হ্যাঁ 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 স্যার, রেখে দিয়েছি। তুই যেন ভাবিস না যে তোকে আমি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? তুই এখন যাচ্ছিস যা, পরে দেখবি। খুব তো হচ্ছে গিয়ে ওই জিকেদার হসপিটালের পন্দীপ ধরার সঙ্গে ঘোরা, ওর বাঁড়া কেটে নিয়ে তোর পেছনে ঢোকাবো, চিনিস তো?
না না মানে স্যার এরকম করবেন না। চুপ শালা, খুব তো আমাকে সাসপেন্ড করে দিয়েছিলিস, এবার তোকে কে বাঁচাবে? তোর নান্টু কেটে নিয়ে আমি বাজারে মাথা ঝুলিয়ে রাখবো, আর সব মেয়েদের সামনে তোকে ঘোরাবো নান্টু কেটে নিয়ে। যা এখন ঝক করে পালা।
ও কি দিলে মদন দা।
তো এখন বল কি করা যায়?
পেয়েছি মদন দা, আমার মাথাটা হেভি আইডিয়া এসছে, দেখো তুমি পারবে কিনা।
হ্যাঁ বল বল, কি আইডিয়া এসছে বল।
সেটা শোনার জন্য কাছে এসো।
বাবা বাবা, বেশ ভালো আইডিয়া তো।
দেখো করতে পারবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, করতে তো আমাকে হবেই, সে আমার চাকরি থাক আর যাক, কোনো যায় আসে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো।
ডাক্তারবাবু আপনি এত হাসি খুশি আছেন, কোনো টেনশন হচ্ছে না? আরে কিসের টেনশন নে পাগলা, অত টেনশন নিচ্ছিস কেন? না স্যার, বলছিলাম কি যে ঘটনাটা ঘটলো আজ, অসুবিধা হবে না তো? দূর, ওই সব নিয়ে কেউ চিন্তা করে? আমার উপরে মন্ত্রী থেকে নিচের পুলিশ পর্যন্ত সব চেনা জানা আছে, ও কোনো কেস হবেই না। কেসই ঘটবে না তো তুলবো কি, মানে আমার ধরবেই কি?
স্যার সত্যি বলছেন? হ্যাঁ, আপনি আমাকে বাঁচাবেন তো?
হ্যাঁ রে পাগলা হ্যাঁ, তোকে বাঁচাবো না তো কাকে বাঁচাবো বলতো? চুদির ভাই আমার, ওকে আমি বাঁচাতে যাই আর আমি নিজে ফেঁসে যাই। বানা যদি কোনো দোষ হয় তোর ঘাড়ে সব চাপিয়ে দেবো।
হুম হুম, কেউ কারো ঘরে দোষ চাপাতে হবে না, আমি আছি তো আপনাদের ঘরে দোষ চাপানোর জন্য।
কে রে শালা তুই আবার চলে এসেছিস? তোকে তো না সাসপেন্ড করে দিয়েছিলাম।
রাখে ডিআইজি মারে কে?
মানে তুই কি বলতে চাইছিস? হ্যাঁ, ডিআইজি তোকে হেল্প করেছে? দাঁড়া, ওর চাকরি আমি ছাঁটাই করে দিচ্ছি।
সে স্যার আপনি পরে ছাঁটাইবেন, আগে চলুন জেলের হাওয়া খেয়ে আসবেন।
এই এই তুই কি বলছিস? জেলের হাওয়া মানে? হ্যাঁ তুই কি বলতে চাইছিস?
হ্যাঁ, আমি কি বলতে চাইছি সেটা আপনি ভালো করে বুঝতে পেরেছেন। একটা মেয়েকে ধর্ষণ করে খুন করার অপরাধে আপনাকে গ্রেপ্তার করা হলো।
মানে তোর কাছে কি প্রমাণ আছে যে আমি ওকে খুন করেছি?
স্যার আপনার কথার মধ্যেই তো বোঝা যাচ্ছে যে আপনি কিরকম ভয়ে আছেন। না না, আমরা দুজনে কেউ কিছু করিনি, আমরা দুজন মিলে খুন করিনি। আমি কি জিজ্ঞাসা করেছি তোরা দুজন মিলে করেছিস কি একলা করেছিস?
এই এই হাবলদার, তুই কিন্তু বড্ড বার বেড়েছিস, ছাঁটাই করে দেবো, চিনি না তুই আমার। তোর কাছে কি প্রমাণ আছে যে আমি খুন করেছি? প্রমাণ দেখা, তারপর নিয়ে যাবি।
স্যার প্রমাণ তো আমার কাছে আছেই, ডিআইজি স্যার আপনাকে নিজে প্রমাণ লোপাট করতে দেখেছে।
ये सब क्या देखना पड़ रहा है?
জাপানা, ডিআইজি কখন দেখলো?
স্যার ডিআইজি আপনার এখানে আন্ডার কভার হিসাবে লুকিয়েছিল।
ও ওই জন্য তো বলি, তো ওই মালটা কে? নতুন চেনা চেনা লাগছে, কিন্তু মালটা এখানে তো ছিল না। এই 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 তাহলে সেই বুড়ো মালটা তাহলে এই ডিআইজি
মার গেলেছে, তাহলে গেল, এই জীবন শেষ। তোর বল কি করা আছে করে নিয়ে আমি যাবো না। ভালো ভালো চলবেন নাকি এটা সেটাই গুঁজে দেবো?
এ কি বানা, তুই সাধারণ হচ্ছে কি হাবলদার হয়ে তোর কাছে রাইফেল লোক দিয়ে?
স্যার হ্যাঁ, আমি এখন আর হাবলদার নেই, আমি ইন্সপেক্টর হয়ে গেছি। আর আপনার ইন্সপেক্টর সেটাই এটা গুঁজে দিয়ে এসেছিলাম। এখন বলুন যাবেন নাকি যাবেন না? নাকি এটা দুজনের সেটার পেছনে গুঁজে দেবো, দিয়ে ঠেলে ঠেলে নিয়ে যাবো?
এই না না, যাচ্ছি যাচ্ছি।
স্যার তাড়াতাড়ি চলুন স্যার, আমি দরকার নেই স্যার, আমার পেছনে হোল বড় করার দরকার নেই স্যার, অত বড় জিনিস পেছনে ঢুকিয়ে দিলে খুব খুব লাগবে স্যার।
হ্যাঁ হ্যাঁ রে বকে যাচ্ছি যাচ্ছি, দেখতে পাচ্ছি না।
হুম হুম, তাড়াতাড়ি চলুন, বাইরে আমার জিপ দাঁড়িয়ে আছে।
কিছু দিয়ে মামলাটা রফা করলে ভালো হতো না?
এটা কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তুমি জানো না আমার কোথায় কোথায় হাত আছে। হুম হুম, আমি এক্ষুনি যাবো আর এক্ষুনি বেরিয়ে চলে আসবো, কেউ আটকাতেই পারবে না। স্যার আপনার এই হাত সেটাই গুঁজে দেবো, চেনো? এই বন্দুকটা যখন সামনে ঢোকাবো আর পেছনে বার করবো না, তখন বুঝতে পারবে জ্বালা কাকে বলে।
এই কি মদন স্যার, এই এরা এখানে কেন?
কেন রে শুয়োরের বাচ্চা, সেই কৈফিয়ত কি তোকে দিতে যাবো নাকি?
না না, তাই এমনি জিজ্ঞাসা করছিলাম। ওরা যেভাবে রেগে মেগে তাকিয়ে আছে মনে হচ্ছে এক্ষুনি পোয়া মেরে দেবে।
কেন, সেদিনকে রাস্তায় তোরা এদিকে পোয়া মেরেছিলিস মনে নেই? ওই তখন তো খুব ভালো লেগেছিল বল, এবার তোরা এখানে সহ্য কর।
মদন দা, খেলা শুরু করো।
মদন স্যার, ওরা খেল মানে কি কি খেলার কথা বলছে?
দাঁড়া বাপু, একটু পরেই জানতে পারবি।
এই কি স্যার, বন্দুক বার করছেন কেন? এই কি হয়েছে?
কিছু হয়নি, এবার হবে।
এ কি স্যার, আপনি কি পাগল হয়ে গেলেন নাকি? নিজে হাতে নিজে গুলি মারছেন কেন?
হ্যাঁ হ্যাঁ মদন, তুই নিজে হাতে নিজে গুলি মারলি কেন?
কোথায় আমি নিজে হাতে কোথায় গুলি মারলাম? তোরাই তো মারলি আমার গুলি। তোদেরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাচ্ছি বলে তোরা তোমার গুলি মারলি। না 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 স্যার, এই এরকম মিথ্যা কথা বলছেন কেন? আমি মিথ্যা কথা বলছি? না না তো হচ্ছে। এ poltu, poltu, কেলটু আর লাট্টুদা, এ তুমি তোমরা বলো তো যে কে গুলি মেরেছে?
কে আবার গুলি মারবে? আমরা তো স্পষ্টই দেখলাম, ওই তো পন্দীপ দা আর ধনঞ্জয় মিলে গুলি মেরেছে তোমাকে।
এই কি রে, কি বজ্জাত রে তোরা? হ্যাঁ, এরকম জলজান্ত মিথ্যা কথা বলছিস ফাঁসানোর জন্য?
কি শান্তি ছিল রে এরা, দিল রে দিল, জীবনটা দিল, আমাদের মাটি করে দিল জীবন রে।
আপনারা জানেন তো যে একটা অন ডিউটি ইন্সপেক্টরের গায়ে গুলি মারার জন্য কি শাস্তি হতে পারে? যাবজ্জীবন কারাদণ্ড।
স্যার, আপনাদের একটা সুযোগ বলে দিতে পারি।
কি কি জব করে বল।
আমরা একটু পর গাড়িটা দাঁড় করাচ্ছি, তোমরা দুজন ঝোঁক করলে পালাও যদি বাঁচতে চাও তো।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you thank you.
পালাও কাকু পালাও। মদন দা, ঝপ করে গুলি মারো, এনকাউন্টার করো। এই এরা তোমাকে গুলি মেরে পালাচ্ছে।
এরা কি ঢেমন রে, এই নিজেরাই আমাদের বার করে দিল, দিয়ে বলে নাকি আমরা নাকি পালাচ্ছি।
ওরে ভাই ঝপ করে পালা, আর দেখার সুযোগ নেই। এই এরা এদের সব প্ল্যান এগুলো। এ তো আমাকে আর গুলি মারতেই হলো না, এ তো আমার নিজে থেকেই মরে গেল।
এদের জন্য তো কষ্ট করে আর গুলি খরচা করতে হলোই না, ওরা তো এমনি এমনি অ্যাক্সিডেন্টেই মরে গেল।
মদন, ওটা অ্যাক্সিডেন্ট ছিল না রে, অ্যাক্সিডেন্ট ছিল না। যা দেখায় তা কি কখনো হয়? আর খালি চোখে সবসময় যা দেখা যায় সব সত্যি হয় না রে। এই কি হলো? কে কথা বললো এখান থেকে? কেউ তো এখানে নেই, তাহলে কথাটা বললো কে?